সামনেই রয়েছে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দির, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীপাট খড়দহে কুঞ্জবাটিতে রয়েছে আমার নিতাই গৌর। তো সকলে খুব কাছে থেকে নিতাই গৌর দর্শন করো, দেখো কত সুন্দর। শ্রী শ্রী গোপীনাথ জিও দর্শন করছো সকলে, কত সুন্দর গোপীনাথ, সকলে খুব কাছে থেকে দর্শন করো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জয় নিতাই জয় গৌর। তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা আমি এখন আছি খড়দহ শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিও মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিও মন্দিরটি। সবার প্রথমে প্রবেশ করতেই দেখো প্রবেশদ্বার দেখতে পাচ্ছ গেট। আর সামনেই রয়েছে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিও মন্দির, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর সন্তান, তার সেবিত বিগ্রহ রয়েছে এই খড়দা শ্যামসুন্দর মন্দিরে। আর এখানে কীর্তনাদি হচ্ছে, সকলে দর্শন করছো, সকলে দর্শন করছো। শ্রীপাট খড়দহ শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিও মন্দির। চলো তোমাদেরকে খুব কাছে থেকে দর্শন করাই। জয় নিতাই জয় গুরু। আর শ্রী শ্রী শ্যামসুন্দর দর্শন করলে সকলে। তো অনেকটাই দূর থেকে ভিডিও করতে হচ্ছে, কেননা দেখা যাচ্ছে না আর কি দূর থেকে। আর মন্দিরের ভিতরে যে কীর্তনাদি হচ্ছে, নাম সংকীর্তন হচ্ছে, সকল দর্শন করো খুব কাছে থেকে। তো সকলে দর্শন করছো শ্রীপাট খড়দহে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দির। জয় নিতাই। তো সকল দর্শন করলো শ্রীপাট খড়দহে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দির। তো পাশে আরও মন্দিরগুলো রয়েছে, কিছু কিছু মন্দির রয়েছে, সেগুলো তোমাদেরকে দর্শন করাবো। আর বন্ধুরা শ্রীপাট খড়দহে শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিও মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী রাধা মদন মোহন জিও ঠাকুর বাড়ি। তো চলো তোমাদেরকে দর্শন করাই শ্রী শ্রী রাধা মদন মোহন জিও।
সকলে খুব কাছে থেকে দর্শন করুন শ্রী শ্রী রাধা মদন মোহন জিও শ্রীপাট খড়দহের। জয় নিতাই জয় গৌর। তো সকলে দর্শন করছো শ্রীপাট খড়দহে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিও মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী রাধা মদন মোহন জিও। তো সকলে খুব কাছে থেকে দর্শন করুন। তো শ্রী শ্রী রাধা মদন মোহন জিও মন্দিরের পুরোহিত মশাই এই যে শ্রী শ্রী রাধা মদন মোহন জিওর কিছু শালগ্রাম শিলার অর্চন করছে। তো সকলে খুব কাছে থেকে দর্শন করো। জয় জয় শ্রী রাধা মদন মোহন কি জয়। তো সকলে দর্শন করলে শ্রীপাট খড়দহের শ্রী শ্রী রাধা মদন গোপাল জিও। তো সামনে রয়েছে একলা নিতাই। তো চলো তোমাদেরকে একলা নিতাই দর্শন করাবো। তো চলো সামনে রয়েছে একলা নিতাই, তোমাদেরকে একলা নিতাই দর্শন করাই। একলা নিতাইয়ের ঘর এই যে সামনে রয়েছে দেখো। তো সকলে খুব কাছে থেকে আমার একলা নিতাই দর্শন করো। হ্যাঁ নিতাই, হ্যাঁ নিতাই, নিতাই বিনে কোনো গতি নাই। তো সকলে খুব কাছে থেকে একলা নিতাই দর্শন করছো। শ্রীপাট খড়দহের শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দিরে প্রবেশ করতেই পাশেই রয়েছে একলা নিতাইয়ের মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো, আরও মন্দির রয়েছে কিছু, সেই মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করো। হ্যাঁ, শ্রীপাট খড়দহের কুঞ্জবাটির সামনে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর লীলাস্থল এবং বসুধা মাতা জাহ্নবী মাতা ঠাকুরানীর লীলাস্থল। আর এখানে শ্রী শ্রী বীরচন্দ্র প্রভু এবং তনয়া গঙ্গামণি দেবীর জন্মস্থান। চলো তোমাদেরকে দর্শন করাই। এই যে দেখো লেখা রয়েছে এই পবিত্র ভূমি কুঞ্জবাটিতে তোমাদেরকে দর্শন করাই। চলো সামনে থেকে। জয় নিতাই। আর বন্ধুরা শ্রীপাট খড়দহে কুঞ্জবাটিতে রয়েছে আমার নিতাই গৌর। তো সকালে খুব কাছে থেকে নিতাই গৌর দর্শন করো, দেখো কত সুন্দর। তো এখানে শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর লীলাস্থল রয়েছে। আর এখানেই শ্রী শ্রী বীরচন্দ্র প্রভু এবং গঙ্গা দেবীর জন্মস্থান, সেই দিব্য স্থান সকলে দর্শন করুন খুব কাছে থেকে। আর এই পাশে রয়েছে বীরচন্দ্র প্রভুর বিগ্রহ, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর সন্তান। আর রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। তো I think আসছেন অত দূর থেকে।
তো সকলে এই দিব্য স্থানটি দর্শন করুন। কখনো ভাবা যায় এই সেই স্থান যেখানে আমার নিত্যানন্দ প্রভু থেকেছেন, ঘুরে বেরিয়েছেন এখানে, আর এখানে হরিনাম সংকীর্তন করতেন ভক্তবৃন্দের সঙ্গে নিয়ে। এই সেই দিব্য স্থান সকলে খুব কাছে থেকে দর্শন করুন আমার সাথে সাথে আপনারাও। তো সকলে শ্রীপাট খড়দহের কুঞ্জবাটি শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর লীলাস্থল দর্শন করছেন সকলে। তো দেখো কত পুরাতন মানে ঐতিহ্যের এই স্থান, দিব্যভূমি, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীমন্দির সকল দর্শন করলে তোমরা নিতাই গৌর রয়েছে, আর সামনেই রয়েছে একটি রাধাকৃষ্ণ মন্দির। তো এখানে I think কোনো অনুষ্ঠান হয়েছিল বা প্রোগ্রাম হয়েছিল বা হবে, যে কারণে ঘেরা আছে, দেখাচ্ছে তোমাদেরকে। চলো সামনে যেয়ে। শ্রী শ্রী গোপীনাথ জিও দর্শন করছো সকলে, কত সুন্দর গোপীনাথ, সকলে খুব কাছে থেকে দর্শন করো। শ্রীপাট খড়দহের শ্রী শ্রী গোপীনাথ জিও দর্শন করছো সকলে। জয় নিতাই জয় গৌর। তো সকলে দর্শন করলে শ্রীপাট খড়দহের শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর জিও, শ্রী শ্রী রাধা মদন মোহন জিও, নিতাই গৌর। আর এখন দর্শন করছো শ্রী শ্রী রাধা গোপীনাথ জিও, আমার নিতাইয়ের লীলাস্থল সকলে দর্শন করলে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পেজটিকে বা ফলো করে নিও, যাতে সবাই দর্শন করতে পারে, সবার মাঝে শেয়ার করে দিও। জয় নিতাই জয় গৌর।